আমাদের এই যে গিনিপিগের বাচ্চাটা দেখো, এই যেটা কতটা বড় হয়ে গেছে, খাচ্ছে দেখো, কুরু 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 করে খাচ্ছে। SHEFA ওষুধটা এটা কিন্তু একটা আয়ুর্বেদিক ওষুধ, এই ওষুধটা সব থেকে ভালো ওষুধ। তো এই দেখো, এই যে বাড়ির নেংটি ইঁদুরগুলোকে খাঁচায় ধরেছি, ধরে করে এদের হচ্ছে খাওয়ার দিচ্ছি, জল দিচ্ছি, জলের সঙ্গে ওষুধও দিচ্ছি। এমন ট্রিটমেন্ট কারা করে? ইঁদুরগুলোকে ধরে ধরে করে জলে চুবিয়ে চুবিয়ে মারে, আর আমি তোমাদেরকে খাবার দিচ্ছি, জল দিচ্ছি, জলের সঙ্গে ওষুধ দিচ্ছি, তোমরা খাওয়া দাওয়া করে মোটা হচ্ছ, তাহলে এখানে ভালো আছো না, তাই না? অনেক ভালো আছো বলো। তো আজকে দেখো মুরগি দুটো ডিম দিয়েছে, এই যে একটা ডিম আর ওই যে দরজার কোণে একটা ডিম। ওরে ভাই, দুটো ডিম দিয়েছে। এই দেখো ইঁদুরটাকে চিকু সামনে রেখেছি, কি করছে দেখো, এই কামড়ে দিবে। ফাইনালি এই ফার্স্ট টাইম আমাদের মুরগি দুটো ডিম দিয়েছে। ওরে জিও। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 25শে জুলাই আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, তো গতকালকে রাত্রেবেলা আমি হচ্ছে এই যে SHEFA এই ওষুধটা কিনে এনেছি, আর তার সঙ্গে সঙ্গে ধানও কিনে এনেছি, ঠিক আছে? তো আজকের হচ্ছে ধান আর দানা, দানা আর ধান মিক্সড করে আজকের জাভা পাখিদের দেব। তো এরপরে হচ্ছে তোমার চীনা কাউন, সানফ্লাওয়ার, দানা, ধান সব মিক্সড করে সিড মিক্স হয় যেটা, সেরকম সবাইকে দেবো আর কি খাওয়ার। তো যাই হোক, মোটামুটি এখন রয়েছি আমার সেই পাখির কলোনির ভেতরে। দেখো এই যে ককটেল রয়েছে, রোজি রয়েছে, ওদিকে জাভা রয়েছে, আর ডায়মন্ড ঘুঘু রয়েছে, এই যে বাচ্চাটা। তো মোটামুটি এখন হচ্ছে সবাইকে খাওয়ার আর জল দিয়ে দেবো। আমাদের এই যে ককটেলটা, এই ককটেলটার হচ্ছে চোখে প্রবলেম হয়েছিল, তো ওকে মোটামুটি ট্রিটমেন্ট করতে চোখটা ঠিক হয়ে গেছে। আর ওই যে রোজিটা আছে আপাতত ঠিকঠাকই, আর ওদিকে দুটো জাভা রয়েছে, আর এদিকে ডায়মন্ড ঘুঘু বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে, তো ওর জন্য একটা মেল নিয়ে আসতে হবে। SHEFA ওষুধটা এটা কিন্তু একটা আয়ুর্বেদিক ওষুধ, এই ওষুধটা সব থেকে ভালো ওষুধ। তো পাখি বলো, মুরগি বলো, হাঁস বলো, পায়রা বলো, সবাইকে দেওয়া যায় এই ওষুধটা। এই যেমন হচ্ছে প্রত্যেক পাখি প্রতি এক ফোঁটা করে। তো এটা হচ্ছে তোমার সপ্তাহে একবার করে দিলে ভালো, বা অনেকে হচ্ছে সপ্তাহে দুবার করেও দেয়। এর ভেতরে একটা কাগজ রয়েছে, তো এই কাগজটায় হচ্ছে পুরো একদম রুল অ্যান্ড রেগুলেশন পুরো দেওয়া আছে, মানে ভালো করে সুন্দরভাবে লেখা আছে আর কি। ওইটা দেখে দেখে তোমরা পড়ে তোমরা ট্রিটমেন্ট করতে পারো। এই যে সেই কাগজ সেফাই হায়াত, এর মধ্যে সব নিয়মকানুন লেখা রয়েছে, ঠিক আছে? তোমরা একটু পড়ে নিতে পারো যে কোন পাখির জন্য কত ml দিতে হবে, ঠিক আছে? তো মোটামুটি একটু দেখে পড়ে নেবে। এটা হচ্ছে তোমার এদিকে বাংলায় লেখা রয়েছে, আর এদিকে তোমার হিন্দিতেও লেখা রয়েছে। আর ওষুধটা এই যে এইটা, এই যে সেফাই হায়াত, এটা হচ্ছে তোমার বড় ওষুধও রয়েছে। আমি এই যে ছোট্টটা নিয়ে এসেছি, তো সপ্তাহে একবার দিলে মোটামুটি ঠিকঠাক হয়ে যায়, 30 টাকা নেয়। এখানেই সব কিছু লেখা রয়েছে। তো পাখি যদি ভাইরাস টাইরাস হয় বা বার্ড ফ্লু বা ঝিম ধরা চুন বা সবুজ পায়খানা হয় বা কৃমি হয়, কলেরা, বসন্ত, তো ডিম ভেঙে যাওয়া, ডিম কম দেওয়া বা না দেওয়া, এই সমস্ত সব কিছুর জন্য এই ওষুধটা খুবই উপকারী। আর এই যে চিকিৎসা কেমন করবে, পাখির ওজন 0 থেকে 100 গ্রামের মধ্যে যদি থাকে তাহলে তোমার হচ্ছে হাফ থেকে 1 ফোঁটা দিতে পারো, বা 100 থেকে 500 গ্রাম হলে 2 থেকে 3 ফোঁটা, বা 500 গ্রাম থেকে 1 কেজি হলে তাহলে 5 থেকে 6 ফোঁটা দিনে দুবার। তো দেখো, যেগুলো অসুস্থ হয়ে যাচ্ছে সেই সমস্ত পাখিগুলোকে কিন্তু সুস্থ পাখি থেকে সরিয়ে নিতে হবে, নাহলে ওদের থেকে সুস্থ পাখিগুলো কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তো মোটামুটি খুব ভালো করে লেখা রয়েছে, তোমরা একটু ভালো করে পড়তে পারো। এই ওষুধটা খুবই খুবই উপকারী ওষুধ, তোমরা দিতে পারো, ঠিক আছে? হাঁস, মুরগি, পায়রা, কোয়েল, টিয়া, মুনিয়া, বদ্রি ফিঞ্চ, সমস্ত শৌখিন পাখিদের জন্য এই ওষুধটা খুবই উপকারী একটা ওষুধ। তো এই যে সেফাই হায়াত, এই ওষুধটা কিন্তু একটা আয়ুর্বেদিক ওষুধ, এটা খুবই খুবই উপকারী একটা ওষুধ। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো এই ওষুধটা, তো খুবই খুবই উপকার পাবে তোমরা। খাওয়ার আর জল দিয়ে দিয়েছি, জলে মোটামুটি ওই 6 ফোঁটা মতো দিয়েছি ওষুধ। মোটামুটি এখানে 5টা পাখি রয়েছে, 6 ফোঁটা দিয়ে দিয়েছি ওষুধ। এরপরে এদিকে ডায়মন্ড ঘুঘু, তারপর জাভা, ফিঞ্চ। আর এই ওষুধ কিন্তু খরগোশ ও গিনিপিগদেরও দেওয়া যেতে পারে। যেমন হচ্ছে খরগোশ কত গ্রাম হতে পারে, 600-700 গ্রাম করে হতে পারে। এবার তারপর হচ্ছে গিনিপিগ কত, 300 350 এরকম গ্রাম হতে পারে আন্দাজে আর কি, মাপা হয়নি তবুও বলছি। তো এগুলো কিন্তু খরগোশ গিনিপিগদেরও দেওয়া যেতে পারে, মুরগিদের দেওয়া যেতে পারে। আমাদের ও সাইডে মুরগিগুলো রয়েছে, মুরগিগুলোকেও দেওয়া যেতে পারে। আর একটা জিনিস, আজকের একটা মুরগি ডিম দিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যেটা, ওই যে ওই যে ওই যে মুরগি ডিম দিয়েছে। চলো সবার ফার্স্টে জাবা পাখি, ডায়মন্ড ঘুঘু, ফিঞ্চ সবাইকে হচ্ছে খাওয়ার আর জল আর সঙ্গে ওষুধটা দিয়ে দেই। বাজে এখন 10টা 54, মোটামুটি সবাইকে খাওয়ার জল ফল দেওয়া, ওষুধ ফষুধ দেওয়া হয়ে গেছে। দেখো এই যে সব ধীরে ধীরে নামছে খাবার খেতে আর জল খেতে।
এ সাইডে সব জাভাগুলোকে তোমার ধান আর ওই পাখির দানা মিক্সড করে দিয়েছি। তো মোটামুটি এধারের ঘরে সবাইকে হচ্ছে খাবার জল ফল দেওয়া হয়ে গেছে। তো এইবারে ওই ধারে ঘরে যেতে হবে, ওই ধারে ঘরে মুরগিদের খাবার দিতে হবে, আর ওই সাইডের ঘরে অনেকগুলো নেংটি ইঁদুর রয়েছে, সেই নেংটি ইঁদুরগুলোকে খাবার দিতে হবে। আর একটা জিনিস, কালকে না তিনটে ইঁদুর ধরেছি, মানে দুটো বিশাল ধামড়া ধামড়া ইঁদুর ধরেছি, আর একটা এই যে বাচ্চাটা, এটা হচ্ছে কালকে রাতে পড়েছিল, আজকে সকালে ঢোকাবো সেই ঘরে। আর দুটো ইঁদুর ছিল, সেই দুটো ইঁদুর বড় বড় ইঁদুর ছিল, সেই দুটো ইঁদুরকে ঘরের ভেতর ঢুকিয়ে দিয়েছি। কতগুলো নেংটি ইঁদুর ধরেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো ওই ধারের ঘরে। অনেক কটা, অনেক কটা ইঁদুর। এগুলো হচ্ছে কি করতো, পাখিদের মেরে দিত। আমার সেই যে আগে বদ্রি পাখিটা কি ছিল, তাদের তো মানে আগে তখন হচ্ছে অনেক কটা ইঁদুর ধরে ফেলেছিলাম, তারপরে আরও ধরছি, সব শো হচ্ছে যেন, খাবার দিচ্ছি, মোটা হচ্ছে সব বাবুরা, বিশাল ব্যাপার। তো আরও অনেকে আমাকে ইঁদুর দেবে বলছে, বলে আমার বাড়িতে অনেক পড়েছে নিয়ে যা, আমার বাড়িতে অনেক পড়েছে নিয়ে যা। আমি বলি আমি নিয়ে কি কোথায় রাখবো, কি খাবার দেবো? তো বলে নিয়ে যা, ভিডিও ভিডিও করছিস শো হবে। আমি বলি তোর মাথা খারাপ নাকি, খেয়ে দেয়ে কাজ নেই, আমার বাড়িতে আমি যতগুলো ধরেছি সেইগুলোকে খাবার দিচ্ছি, সেগুলো মোটা হচ্ছে, পড়ে আছে, আরও আমি তোমাদের কাছ থেকে কিনে নেবো। তো এই নেংটি ইঁদুর কেউ যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, নাহলে ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দিলাম, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর যদি কেউ পশু পাখিটাকে কিনতে চাও অনেকটা কম দামে তোমাদেরকে দিয়ে দেবো, একদম ভালো মাল পেয়ে যাবে। কারণ আমার হচ্ছে অনেক দোকানদার বলো, অনেক ব্রিডারদের সঙ্গে পরিচিত রয়েছে, ঠিক আছে? তোমরা অনেকেই বলো আমাকে, দাদা এই পাখি কিনতে চাই, খরগোশ কিনতে চাই, গিনিপিগ কিনতে চাই। তো ঠিক আছে, নো চাপ, ভালো মাল পেয়ে যাবে একদম, অনেকটা কম দামে দিয়ে দেবো। কালকে রাতের বেলা দুটো ইঁদুর ধরেছি, তোমার রাত 10টার সময় একটা, আর একটা সম্ভবত 11:30টার দিকে। তারপরে এটা পড়েছিল ওই কটা 12:30 একটার দিকে এটা পড়েছিল আর কি। ধরবো ধরবো, আরও অনেক ইঁদুর আছে, সব ধরে ফেলবো। এই যে আমাদের চিকু বাবু, তো এখন তো বর্ষা হচ্ছে, যার কারণে হচ্ছে বাইরে নিয়ে যেতে পারছি না ঘোরাতে, এখন মোটামুটি ঘরে রয়েছে। সকাল সকাল বিস্কুট খাওয়া হয়ে গেছে, পার্লেজি বিস্কুট। তো এদিকে চিকু রয়েছে আর এদিকে পুচকু রয়েছে। ওরে ভাই বিশাল ব্যাপার। এদিকে এই যে ফ্যান চলছে, ওয়াও, চিকু হচ্ছে ফ্যান ছাড়া ঘুমাতে পারে না। এই দেখো ইঁদুরটাকে চিকু সামনে রেখেছি, কি করছে দেখো, এই কামড়ে দিবে। সেও তেড়ে আসছে, দেবে কামড়ে করে। দেখো কেমন হচ্ছে, দেখো ইঁদুরটা, ইঁদুরটাও কেমন হচ্ছে দেখো। হুম হুম হুম।
আচ্ছা হয়েছে হয়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই দেখো সব জাভা পাখিগুলো স্নান করছে। ওরে ভাই, স্নান করে তো পুরো ভিজিয়ে দিচ্ছে। আচ্ছা এদের হচ্ছে কাপ দিতে হবে, পুরো ভিজিয়ে দিচ্ছে দেখো। এই সব স্নান করছে দেখো। ওষুধ দিয়েছিলাম জলে, হাফ জল তো নষ্ট করে দেবে। কাপ দিলে কাপের মধ্যে স্নান করতে পারে না ওরা, কাপে করে ওষুধের জল দিতে হবে আর একটা স্নান করার জন্য জায়গা দিতে হবে। আর এদিকে আমাদের এই যে খরগোশ গিনিপিগ, এরা তো ঘাস খেতে ব্যস্ত। এদিকে এদেরকে ওই যে জল দিয়েছি, জলের মধ্যে সেফাই হায়াত ওষুধটা দিয়েছি, তো ওরা মোটামুটি খেলে ট্রিটমেন্টটা ঠিকঠাক থাকবে, শরীরও ভালো থাকবে। ওরে ভাই, আবারও মুরগি ডিম দিয়েছি। ওরে তেরি, দুটো ডিম। ওরে ভাই, এই দেখো এই সাইডে একটা ডিম আর ওই যে ওই সাইডে একটা ডিম, দুটো ডিম দিয়েছি। ওরে তেরি জিও। তো আজকে দেখো মুরগি দুটো ডিম দিয়েছে, এই যে একটা ডিম আর ওই যে দরজার কোণে একটা ডিম। ওরে ভাই, দুটো ডিম দিয়েছে। ওরে জিও জিও। চলো মুরগি ঘরে যাই, গিয়ে করে ডিমগুলো ফটাফট গুঁড়িয়ে নিই আর ওদেরকে সবাইকে খাবার দেই। এই দেখো মুরগিগুলোকে খেতে দিয়ে দিয়েছি। এই যে এই একটা ডিম, ওরে এই যে এই একটা ডিম, গরম ডিম গো, কিছুক্ষণ আগে দিয়েছে। তো আগেরটা সেটা সম্ভবত রাতের দিকে দিয়েছে। ওরে ভাই, আজকে দুটো ডিম পেয়ে গেলাম। এই দেখো এই সাইডের যে কটা ইঁদুর, এগুলো সব আমার পাখির ঘরে পড়েছে। আর ওই সাইডের যে দুটো ইঁদুর ধামড়া ধামড়াগুলো দেখো, ওই ধামড়া ধামড়া ইঁদুরগুলো কালকের বাড়িতে পড়েছে। মানে বাড়ির চাল ফাল কেটে ফেটে, ড্রাম ট্রাম কেটে ফেটে একাকার করে দিচ্ছিল। আর আমি কালকের হচ্ছে পাখির ঘরে একটা দিয়েছিলাম খাঁচা, আর একটা হচ্ছে আমার বাড়িতে দিয়েছিলাম। বাড়িতে দুটো পড়েছে কালকের, আর একটা হচ্ছে তোমার ওই বাচ্চারা পড়েছে। ওরে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কতগুলো ইঁদুর হয়ে যাচ্ছে দেখো। তো এই নেংটি ইঁদুরের জন্য টোটাল দুটো ঘর করা হচ্ছে, মানে দুটো খোপ নিলাম, এই একটা খোপ আর সেই ধারে একটা খোপ। এ সাইডের ঘরে সব পাখির ঘরে যা ইঁদুর পড়বে সব এই ধারে রাখবো, আর বাড়িতে যে কটা পড়বে সব ওই সাইডে রাখবো। শোটাও বেশ দারুণ লাগছে দেখো। এই যে এই ইঁদুরটা পড়েছে, কালকে দুটো বাড়িতে পড়েছে আর একটা এটা রাত্রে পড়েছে। চলো একে ঢুকিয়ে দেই, ওই সাইডের ঘরে ঢোকাবো। এই দেখো এদের এই যে খাওয়ার জল দিয়ে দিয়েছি। তো খাওয়ারে হচ্ছে তোমার মুড়ি, ধান, পাখির দানা মিক্সড করে দিয়েছি। আর ওই যে জল দিয়েছি, জলেও কিন্তু সেফাই হায়াত ওষুধটা দিয়ে দিয়েছি। এই দেখো সেই ইঁদুরটা জল খেতে এসছে, আর এরা আসেনি এখনও। আর ওই সাইডের ঘরেও খাওয়ার জল দেওয়া রয়েছে। তো মোটামুটি ইঁদুর চাষ হচ্ছে, ইঁদুর চাষ, বাড়ির নেংটি ইঁদুর চাষ হচ্ছে গাইস। তো আমার ফার্মে নেংটি ইঁদুর চাষ করছি আমি। ওরে ভাই কত নেংটি ইঁদুর দেখো। এদের নেংটি ইঁদুর বলে না গেছো ইঁদুর বলে কি জানি, মোটামুটি আমি নেংটি ইঁদুর বলছি, ঠিক আছে। বাড়ির ইঁদুরগুলো, ওরে ভাই বাড়িতে নেংটি ইঁদুর, কত ইঁদুর ধরেছি, ওরে তেরি জিও। ভালোই জল খাচ্ছে ইঁদুরটা, দেখো সব এই সাইডে রয়েছে। এদেরও ওষুধ দিচ্ছি আমি, বিশাল ব্যাপার। এই যা, এইবারে দেখবে কত ইঁদুর ছিল, কত ইঁদুর দেখো। এইবারে দেখো কত এগুলো ইঁদুর, দেখেছো কত কটা ইঁদুর দেখো। ওরে এদেরও ক্রসবিট করালে বাচ্চা হবে, এরাও বাচ্চা দেবে, যখন বাচ্চা হবে গাদা গাদা বাচ্চা হবে। কতগুলো ইঁদুর আছে জানো এর মধ্যে, অনেক কটা ইঁদুর আছে, 14-15টা মতো ইঁদুর আছে। এই যে মুরগিগুলোকেও দিয়েছি জল আর তার সঙ্গে ওই সেফাই হায়াত ওষুধটা। তো আমি বাইরে বেরিয়ে গেলে সব কটা খাবার খেতে চলে আসবে। এই যে খাবার দেওয়া রয়েছে এখানে, তাদেরও দিয়েছি, এদেরও দিয়েছি। সে তো ভালোই জল খাচ্ছে, ওষুধ পেয়েছে বলে নাকি, ওষুধটা ভালো টেস্টি আছে তাই জন্য খাচ্ছে মনে হয়। তোর জল খাওয়া শেষ হয়নি এখনও। খাও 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 বাবুরা খাও, তোমরা খেয়ে দিয়ে মোটা হও, আরও বংশ বৃদ্ধি করো, আমার পাখির ঘরে আরও পাখিটাকে মারো, এই করো তোমরা। দেখেছো কত কটা ইঁদুর, দেখতেও বেশ ভালো লাগছে বা। তো যদি বন্যপ্রাণী দপ্তর নিতে চায় দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন আপাতত খাঁচার মধ্যেই থাক। তো অনেক কটা ইঁদুর হয়ে গেছে। এদের কি কাজে ব্যবহার করা হয় সেটাও আমি জানি না। বাংলাদেশে একটা ভিডিও দেখেছিলাম, ওই ইঁদুরের ল্যাজ নিয়ে কি করে, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি এখানেই আছে আপাতত এত কটা ইঁদুর। আমি আছি তো তাই জন্য ভয়ে ভয়ে আসছে জল খাওয়ার জন্য। এ তো বিন্দাস জল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, তার জল খাওয়া শেষ হয়নি। ওর জল এই যে সবে মাত্র জল খাওয়া শেষ হলো, সে এসছে, সে ভয়ে ভয়ে আমার দিকে তাকাচ্ছে। আরে কিছু করবো না, আমি তো ভালো, তাই না? খাও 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 খাও, তোমাদের খাবার দিচ্ছি, জল দিচ্ছি, বিশাল ব্যাপার তাই না? এই দেখো এও জল খেতে এসছে, জল খাচ্ছে। খাও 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 খাও, জল খাও, মন প্রাণ ভরে জল খাও। তোমাদের খাবার দিচ্ছি, জল দিচ্ছি, ওষুধ দিচ্ছি, তাহলে কত ট্রিটমেন্ট করছি তাই না? ওরে ভাই, এমন ট্রিটমেন্ট কেউ করে না। তো আমাদের মুরগি দুটো ডিম দিয়েছে। তো এটা হচ্ছে তোমার কালকের দিয়েছে আর এটা আজকের দিয়েছে। ওহো, তো যেহেতু বর্ষাকাল তাই জন্য হচ্ছে আমাদের এই যে খুশি টুসিদের বের করা হয়নি, বাড়ির মধ্যেই এই যে খাবার দেওয়া হয়েছে, এই যে বাবুরা খাচ্ছে, খাও খাও খাও। আর একটা খুশির খবর, আমাদের খুশিও প্রেগনেন্ট, টুসিও প্রেগনেন্ট, দুজনই প্রেগনেন্ট। খাও খাও, মন প্রাণ ভরে খাও। এই যে এক গামলা ঘাস, এদিকেও এক গামলা ঘাস, ওরে ভাই কত খাবে তোমরা, খাও খাও খাও। আর এদিকে এই যে দুটো বদমাস, চিকু আর এই যে পুচকু, দুটো বদমাস। কে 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 কে? দুটো বেশ ভালো মানিয়েছে দেখো দুজনকে। এরা হচ্ছে দুজন বন্ধু, দুই ভাই, এও ছেলে এও ছেলে, দুই ভাই এরা একসঙ্গে আছে, দেখো কত সুন্দর। বাজে এখন 11:30। এধারে সবাইকে খাওয়ার জল ওষুধ ফষুধ সব দেওয়া হয়ে গেছে, ওধারে মুরগি ইঁদুর ফিঁদুর সবাইকে খাওয়ার জল ফল ওষুধ দেওয়া হয়ে গেছে। বাস আমি এখন ফ্রি। আমাদের এই যে গিনিপিগের বাচ্চাটা দেখো, এই যেটা কতটা বড় হয়ে গেছে, খাচ্ছে দেখো, কুরু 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 করে খাচ্ছে। আর এদিকে খরগোশ, এদিকে তিনজন খরগোশ, যে গিনিপিগ, এদিকেও গিনিপিগ, সব ঘোরাঘুরি করছে। আর ওদিকেও চলে গেছে। এদিকে ইঁদুরগুলো খাবার খেয়ে পেট মোটা করে সে শুয়ে পড়েছে, এ শুয়ে পড়েছে, সেও সে সাইডে চলে গেছে, ঘুমিয়ে পড়বে। আর এরা দুজন এখানে কি করছে? তো সবাইকে হচ্ছে খাওয়ার জল ওষুধ ফষুধ দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু ফ্রি হলাম। তো যাই হোক, মোটামুটি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।